আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ভাবছেন আবার এই কচু পাতা নিয়ে আবার কিসের রেসিপি নিয়ে আসলো। তো আজকে আমি এমন একটা মজাদার রেসিপি নিয়ে আসছি। এটা হচ্ছে আমার খুবই পছন্দের একটি খাবার এবং এই খাবারটা হলে কিন্তু আমার আর অন্য কোনো তরকারি লাগে না, এটা দিয়ে আমি সুন্দর করে ভাত খেয়ে ফেলতে পারি। তো আশা করি পুরো ভিডিও জুড়ে আমার পাশেই থাকবেন। দেখতে পাচ্ছেন যে আমি কচুর শাকগুলো কিন্তু ভালো করে ধুয়ে ডাঁটা সহ কেটে এখন আমি একটা প্যানে সিদ্ধ বসিয়ে দিয়েছি এবং ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর এখানে যথেষ্ট পরিমাণে পানি উঠবে। তারপর ওই পানিটা দিয়ে কিন্তু এই যেভাবে নেড়ে চেড়ে একদম ভর্তার মতো হয়ে যাবে এবং এটাকে নেড়ে চেড়ে ভালো করে একদম শুকনা করে নিব, পানিটা পুরোপুরি শুকিয়ে যাবে, তখনই এই আমার এটা প্রিপারেশনটা হয়ে যাবে। এবং এটা কিন্তু একদম ভালো করে ঘুটে একদম এরকম করে ফেলতে হবে ভর্তার মতো। তারপর আমি চলে যাচ্ছি নেক্সট স্টেপে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো খাবারের তেল দিয়ে তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ এবং রসুন কুচি। পেঁয়াজ যতটুকু দিব তার ডাবল দিব রসুন কুচিটা। এখানে রসুনের পরিমাণটা বেশি হলে খেতে বেশি মজা হয়ে থাকে। তো পেঁয়াজ দিয়ে দিয়েছি আমি একটা এবং রসুন দিয়ে দিয়েছি পাঁচ ছয় কোয়া। দিয়ে এখন আমি এটা গোল্ডেন ব্রাউন করে তেলের মধ্যে ভেজে নেব। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাঁচামরিচ। এখানে কাঁচামরিচটাও যার যার ঝাল অনুযায়ী এবং ফ্লেভার অনুযায়ী দিয়ে নেবেন। আমার যেহেতু এই ভর্তা বা ভাজির কাঁচামরিচ খেতে খুবই মজা লাগে, সেজন্য আমি এখানে একটু বেশি কাঁচামরিচ দিয়েছি। খেতে কিন্তু অসাধারণ লাগে। এ তো যখন এটা গোল্ডেন ব্রাউন প্রায় হয়ে আসবে তখন এর ভেতরে আমি দিয়ে দিব কচু শাকগুলো। কচু শাকগুলো দিয়ে আবার ভালো করে চুলা হাই ফ্লেমে নেড়ে চেড়ে একদম উল্টে পাল্টে একদম ভাজা ভাজা করে নিব। এখানে দেখতে পাচ্ছেন যে কচু শাকগুলো কিন্তু একদম সবুজই আছে এবং এতে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, কারণ আমি সিদ্ধ করার সময় কিন্তু কোনো লবণ দেই নাই, জাস্ট এমনি ধুয়ে সিদ্ধ করে নিয়েছি। তো এখন চুলার ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এই পেঁয়াজ রসুনের সঙ্গে প্রায় পাঁচ দশ মিনিটের মতো যতক্ষণ সময় লাগে আমি এখন এই শাকটাকে ভালো করে ভেজে নেব। এবং এটা ভাজতে ভাজতে যখন দেখবেন হালুয়ার মতো ফ্রাই প্যান থেকে উঠে উঠে আসছে তখনই বুঝবেন যে এই কচুর শাকের ভাজি অথবা ভর্তা যেটাই বলেন সুন্দরভাবে হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু এখন কোনো পানি নেই, একদম উঠে উঠে আসবে। যখন দেখবেন যে হালুয়া যেমন ফ্রাই প্যান থেকে উঠে যায় ওইভাবে উঠে এসেছে, তখনই বুঝবেন যে হ্যাঁ হয়ে গেছে এবং তখনই নামিয়ে ফেলবেন। নামিয়ে এটি গরম গরম কিন্তু গরম শাকটা যখন গরম থাকবে, ভর্তা বা শাক ভাজি যেটাই বলেন, এবং গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ হয়ে থাকে। তো আশা করি আজকে আমার এই ছোট্ট এবং ঝটপট রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।